মানুষের তৃপ্তি আর চাহিদার শেষ কোথায়? আদৌ কি মানুষের চাহিদার এবং তৃপ্তির কোনো শেষ আছে? আমার তো মনে হয় না যে মানুষের চাহিদা আর তৃপ্তির শেষ আছে। দিন দিন মানুষের চাহিদা আর তৃপ্তি বেড়েই চলছে। আসসালামু আলাইকুম, আমি Athoi আম্মু, আমার ইউটিউব চ্যানেল ব্লগার Athoi,s আম্মুতে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো আমার ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটাও শুরু করেছি সকালে নাস্তা খাবার পর। অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে খেয়েও নিয়েছি, তো এই তো তারপর শুরু করলাম পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভিডিওটা গতকাল কি রেডি করে রেখেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, তো কোনো একটা কারণে আর হয়ে ওঠেনি, তো আজকে ভিডিওটা ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলটা যেহেতু ডেইলি ব্লগ ভিডিওর, তো আমি প্রতিদিন যে সমস্ত কাজগুলো করে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে আলাদা করে দেখানোর মতো আপনাদের কাছে কিছুই নেই, আর আমি কিছু করিও না। আমি যা করি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকেই ভাইরাল হওয়ার জন্য ইউটিউবে ফেসবুকে যেটা না সেটা দেখায়, আর যেটা সে সেটা আদৌ দেখায় না, কিন্তু আমার মধ্যে এরকমটা নেই বললেই চলে। আমি কিন্তু একদমই না, আপনাদের সাথে আমি যেটা শেয়ার করি সেটাই আমি, আর আমি যেটা না সেটা আপনাদের সাথে কিভাবে শেয়ার করব। অনেকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করে অনেক কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে শেয়ার করে। আমার যেহেতু তেমন কিছুই নেই সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করার মতো, তো আমার কাছে যা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে হ্যাঁ, আমার কাছে যে নেই সেজন্য যে আমার চাহিদা নেই, আমার তৃপ্তি নেই, এমনটা কিন্তু নয়। আসলে কি হয়েছে বলুন তো, এই ভিডিও করা শুরু করেছি ইউটিউবে, সেই থেকে আমার দিন দিন একটার পর একটা লেগেই থাকে আর কি। আমি ভাবতেছি যে সবার অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস আছে, আমার নাই, এগুলো যদি আমার থাকতো তাহলে একটু সাজিয়ে গুছিয়ে দেখাতে পারতাম। আবার দেখতেছি যে হ্যাঁ এইটা শেষ হয়ে গেছে, তো ওটা শেষ হয়ে গেছে, একটার পর একটা লেগেই থাকে। আপনাদের ভাইয়া গত কয়েকদিন, কয়েকদিন না, গত কয়েক মাস আগে আমাকে কয়েকটা বিছানার চাদর এনে দিয়েছিল, তিনটা।
তো এরই মধ্যে আমার কিন্তু আরও একটা বেড বেড়ে গেছে, মানে গেস্ট রুমের যে খাটটা ঈদের সময় কেনা হয়েছে, মানে বানানো হয়েছে, তখন কিন্তু আরও একটা বেড বেড়ে গেছে। এখন আমার চাদর লাগে চারটা বিছানায়। তো একটা বিছানার চাদর তুললে দেখা গেছে কি আরও একটা চাদর এক্সট্রা লাগে, কারণ ওটা ধুয়ে শুকাতে শুকাতে বৃষ্টির দিনে দুই একদিনে তো শুকানো যায় না, তো আরও একটা বিছানার চাদর লাগে। তো কি করব, সেই তখন আর কি আমার মাথায় এটা আসলো যে এতদিন আমার একটা এক্সট্রা চাদর ছিল না, তখনও কিন্তু আমি দিন কাটিয়েছি, আর এখন আমার তিনটা বিছানার চাদর এক্সট্রা আপনাদের ভাই এনে দিয়েছে। তারপরও আমি বলতেছি যে এখন তো এই বৃষ্টির মধ্যে চাদরটা ধোবো, তো না শুকালে আমি কি বিছাবো আর কি। সেটা থেকেই আর কি আমার এই কথাটা এসেছে যে মানুষের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আসলে ঠিকই, আমার নিজের থেকেই আমি এগুলো বলেছি, আপনাদের কারোর থেকে না। তো এই ভিডিওটা ছিল দুই একদিন আগের ভিডিও করা, এডিট করা ছিল না। এই যে তখন কিন্তু প্রচুর রোদ উঠেছিল সেই দিন। ছেলেকে নিয়ে ছাদেও চলে গিয়েছিলাম কাপড় চোপড় দেওয়ার জন্য। তো গিয়ে দেখি বড়ই গাছে বড়ই হয়েছে, ড্রাগন গাছে ড্রাগন হয়েছে, কমলা গাছে কমলা, আতা না সরি সবেদা গাছে সবেদা হয়েছে, লেবু গাছে লেবু হয়েছে। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনারা কিন্তু আবার কিছু মনে করেন না, আসলে একটু সমস্যার কারণে, মানে এডিটিংয়ের কারণে, মেয়ে এডিট করে ছোট মানুষ লেখাপড়ার ফাঁকে ফাঁকে আমাকে গুছিয়ে দিবে, তারপর আপলোড করে দিবে। আসলে এই সমস্ত কিছু আমি অতটা বুঝি না, হ্যাঁ চাইলে অবশ্যই বুঝতে পারবো, তবে আমি অত ঘাটাঘাটি করার সময়ও পাচ্ছি না। তো এই জন্যই কিন্তু ভিডিওটা দু একদিন আগের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা যেদিন করা সেই দিন বিকেল থেকেই কিন্তু এই 3 দিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে, আজকেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। তো যা বলছিলাম, মানুষের কিন্তু আসলেই সত্যি চাহিদার কোনো শেষ নেই। তো আপনাদের ভাইয়া আমাকে দুইটা পাপোশ এনে দিয়েছিল, এখন আমি আপনাদের ভাইয়ের কানের কাছে সবসময় গান গাইতেছি যে দুইটা পাপোশ আনছো কেন একটা রুমের জন্য, আমার কিন্তু এখনও 5টা রুমের জন্য আরও দুইটা দুইটা করে পাপোশ লাগবে। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে আমার কাছে টাকা হোক, হলে আমি নিশ্চয়ই কিনে দিব। তো আমিও ভাবলাম যে এখন এই মাসে যেহেতু অনেকগুলো টাকা লাগবে কোরবানি দেওয়ার জন্য, তো আল্লাহর কাজটা আগে, সবার আগে। তো আল্লাহর জন্য এই কোরবানিটা দেয়া হচ্ছে, এটা দেয়া হোক, সামনের মাসে আবার বলবো। কিন্তু তাও তো আর কি মনের মধ্যে চাহিদাগুলো আর কি একদম বেরিয়ে তো যায় না, তাই না? মনের মধ্যে হয়তো চাপা পড়ে থাকে। তো দেখছি দিন দিন আমার চাহিদাগুলো বেড়েই চলছে। আবার একা একা নিজে নিজে মনে মনে বলতেছিলাম যে পাপোশ দুইটা তো সুন্দর হয়েছে, এরপরের যখন পাপোশ আনবে তখন দেখি আমি যেতে পারি কিনা, তাহলে দেখি একটু সুন্দর, আরও বেশি সুন্দর অন্য ডিজাইনের কিছু পাই কিনা। হয়তো আমি যদি নিজে কিছু আর কি নিজে আনতে যেতাম, হয়তো আরও একটু এর থেকেও বেটার কিছু আনতে পারতাম।
আসলে দেখি যে কোনো কিছুতেই যেন তৃপ্তি হয় না। এতদিন একদমই ছিল না, এখন আবার আছে, তার থেকেও বেটারটা লাগবে, সেটা ভেবেই তৃপ্তির কথাটা আসছে। সেখান থেকেই আসলে এই কথাটা আমার মনে মনে ঘুরপাক খাচ্ছে যে আসলেই তো মানুষের চাহিদার তৃপ্তির কি আদৌ কোনো শেষ আছে? আমার তো মনেই হয় না, কারণ আমারই তো নাই, আমার নিজেরই তো নাই, আমার নিজেরই একটার পর একটা চাহিদা, একটার পর একটা চাহিদা বেড়েই চলছে, তৃপ্তিও হচ্ছে না, শান্তি পাচ্ছি না যে হ্যাঁ এটার পর যদি ওইটা হতো তাহলে আরও ভালো হতো। যখন আমার একটা রুম ছিল, একদম একটা না, আমার বিয়ের পর আমার দুইটা, দোতলায় দুইটা রুম ছিল, তখন আমি বলতাম যে আল্লাহ আমার যখন 2-3টা রুম হবে, খাওয়ার রুমটি একটু আলাদা হবে, আরও 2-3টা রুম হবে, তখন কিন্তু আমার অনেক ভালো হবে, এরকম যদি হইতো। হ্যাঁ এখন আমার 6টা রুম হয়েছে, এখন আবার চিন্তা করতেছি যে আল্লাহ প্রত্যেকটা রুম যদি সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে, সুন্দর সুন্দর এইটা ওইটা জিনিস দিয়ে সাজাইতে পারতাম আর কি। একটার পর একটা, তৃপ্তিরও শেষ নেই, চাহিদারও শেষ নেই, ঠিকই তো না? আর এই চাহিদার তৃপ্তির থেকেই তো মানুষের চাহিদা আসে টাকা পয়সার। টাকা পয়সা যখন মানুষের, আসলে কথা আছে না যে টাকা পয়সার চাহিদা কিন্তু মানুষের কখনোই কমে না। যার যত বেশি তার আরও বেশি লাগে, যার যত বেশি তার আরও বেশি লাগে, আর যার নাই তার তো নাই। কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজই আমি করে ফেলেছি, অফ ক্যামেরাতে কিছু, আবার অন ক্যামেরাতেও কিছু। সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। তো আমি কিন্তু এই প্রত্যেকটা রুম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর সাথে সাথে আপনাদের সাথে একটু একটু করে শেয়ারও করছি। এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন মেয়ে স্কুলে ছিল, তো অনেক কষ্টে একা একা ভিডিও করছি আবার কাজও করছি, সেই জন্য কিন্তু ভিডিওটা একটু নড়াচড়া করছে। Athoi যখন আমাকে ভিডিও করে দেয়, আমি যখন কাজ করতে থাকি তখন কিন্তু ভিডিওটা অনেক সুন্দর ওঠে, আর কি একটু ক্যামেরাটা নড়াচড়া করে না। তো বুঝতেই তো পারছেন একা একা করেছি। আসলে ইউটিউবে এসে একটা দিনও শান্তি নেই, ভিডিও না দিলে মনে হয় যে চ্যানেলটা আরও গোল্লায় গেল কিনা, আবার দিতে গেলে দেখা গেছে এডিটিংয়ের কাজ, ভয়েস ওভারের কাজ, এগুলো করতে করতে নিজের জন্য সময় তো থাকে না বাবা, থাকেই না। আরও যতটুকু সময় কাজের জন্য থাকে তার থেকেও বেশি সময় লাগে আমার কাজ করতে। আসলে আমি অনেকটা বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে, রাতের কাজগুলো শেষ করতে করতে আগে 11টা বাজতো, এখন 12টা বাজে। দিনের কাজগুলো শেষ করতে করতে আমার আগে 11টা বাজতো, এখনও সেই 12টা 12:30 বেজে যায়। আসলে নিজের জন্য এক মিনিট সময় নাই, যখন সময় পাই তখন আবার এর ভিডিও দেখো, ওর ভিডিও দেখো, কমেন্ট করো, আর কি কি বলবো, কোন একটা ঝামেলা আমার জীবনে সে আমি আর কি নিজে থেকেই আর কি আপ্যায়ন করে নিয়ে নিলাম নিজের ঘাড়ে, আমি নিজেও জানি না। আসলে কে কে আমার মতো ইউটিউবে এসে ছাড়তেও পারছেন না, যেতেও পারছেন না, এমন একটা সমস্যায় পড়ছেন, তো কমেন্টে অবশ্যই জানাবেন। সব কাজ শেষ করে এই যে বাইরে কিন্তু মেঘলা আকাশ হয়েও গেছে, অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে ছাদে দিয়েছিলাম, তো এর মধ্যে হঠাৎ মেঘ করে আসলো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।